আসসালামু আলাইকুম। YouTube community guidelines remove করুন মাত্র পাঁচ মিনিটে। আমরা যারা ইউটিউবে কন্টেন্ট ক্রিয়েটর রয়েছি, প্রতিনিয়ত ইউটিউবে ভিডিও আপলোড করি, আমাদের নিজেদের অজান্তে কিন্তু আমরা আমাদের ইউটিউব ভিডিওতে কিন্তু এই ভুলগুলা করে থাকি, আর এইগুলা কিন্তু ইউটিউব কমিউনিটি গাইডলাইন রুলস ভঙ্গ করে, যার কারণে ইউটিউব কি করে আমাদের অজান্তে আমাদের চ্যানেল থেকে ভিডিও রিমুভ করে দেয় এবং আমাদের চ্যানেলে কমিউনিটি গাইডলাইন warning দিয়ে দেয়। আমরা যদি আমাদের চ্যানেলে এই ভুল যদি একাধিকবার করে থাকি তাহলে ইউটিউব আমাদের চ্যানেলে কমিউনিটি গাইডলাইন স্ট্রাইক দিয়ে দেয় এবং এটা হচ্ছে কমিউনিটি গাইডলাইন্সের মূল বিষয়। সো চলুন আপনাদেরকে দেখিয়ে দিই যে আপনারা কীভাবে কমিউনিটি গাইডলাইন স্ট্রাইক রিমুভ করবেন। সো প্রথমে আপনারা আপনাদের ক্রোমে কিন্তু আপনাদের ওয়াইটি স্টুডিওটি ওপেন করে দিবেন ডেস্কটপ সাইট অন করে। সো আমি যদি আপনাদেরকে যদি একটু জুম করে দেখাই, আপনারা দেখতে পারবেন এখানে কিন্তু ইউটিউব আমাকে কমিউনিটি গাইডলাইন স্ট্রাইক দিয়ে দিয়েছে। সো আমি কিন্তু আমার চ্যানেল থেকে ভিডিওটি রিমুভ করে দিয়েছি। সো এখন এইটা রিমুভ করার জন্য আমরা জাস্ট এখানে আপনারা ওয়ার্নিং লেখা দেখতে পাচ্ছেন, আমরা জাস্ট এই ওয়ার্নিং লেখাতে ক্লিক করে দিব একটা। সো ওয়ার্নিং লেখাতে ক্লিক করার পর আমাদের সামনে কিন্তু নতুন পেজ ওপেন হবে। সো আপনারা কিন্তু এখানে দেখতে পাচ্ছেন, সো দেখতে পাচ্ছেন content deleted the by the user. আমি কিন্তু ভিডিওটি ডিলিট করে দিয়েছি, যার কারণে কিন্তু আমার চ্যানেলে কমিউনিটি গাইডলাইন স্ট্রাইক দিয়ে দিয়েছে ইউটিউব। সো তারপর যদি একটু পাশে যদি আপনাদেরকে একটু জুম করে দেখায়, এদিকে দেখতে পাচ্ছেন টেক অপশনের আপনারা এখানে একটা অপশন পেয়ে যাবেন, এই টেক অ্যাকশনে আপনারা ক্লিক করে দিবেন। সো টেক্স অ্যাকশনে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু কিছু কাজ করতে হবে। আমরা এই কাজগুলো করলে কিন্তু ইউটিউব নব্বই দিন পরে কি করবে, আমাদের চ্যানেল থেকে কিন্তু এই কমিউনিটি গাইডলাইন স্ট্রাইকটি রিমুভ করে দিবে। সো এখন যদি একটু নিচে যদি আমি আপনাদের একটু জুম করে দেখাই, এখানে দেখতে পাচ্ছেন এখানে বিগেইন রিভিউ লেখা আছে, জাস্ট বিগেইন রিভিউর উপর ক্লিক করে দিব একটা। সো বিগেইন রিভিউর উপর ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন আমাদেরকে অনেকগুলো প্রশ্নর আনসার দিতে হবে, সেটা কিন্তু এখানে বলে দিচ্ছে। সো জাস্ট এখান থেকে আবার নেক্সটে ক্লিক করে দিব, নেক্সট অপশন চলে এসেছে। তো এরপর কিন্তু আপনাদের সামনে এরকম পেজ শো হবে। সো এখানে কিন্তু ইংলিশে যেটা বলা হয়েছে যে আমার চ্যানেল থেকে যদি আমি স্ট্রাইকটা রিমুভ করতে যাই, সের জন্য কিন্তু আমার থেকে এখানে একটা ট্রেনিং দিতে হবে। আর এই ট্রেনিংটা দেওয়ার পর কিন্তু ইউটিউব নব্বই দিন পর কী করবে, আমার চ্যানেল থেকে কিন্তু অটোমেটিক কমিউনিটি গাইডলাইন স্ট্রাইকটি তুলে নিবে। সো এর জন্য কিন্তু এখানে টেক ট্রেনিং একটা অপশন পেয়ে যাবো, এই টেক ট্রেনিংয়ের উপর ক্লিক করে দেবো। সো টেক ট্রেনিংয়ের উপর ক্লিক করে দিয়েছি। এরপর দেখতে পাচ্ছেন এখানে আরেকটা নতুন পেজ শো হয়েছে। জাস্ট এখানে নিচে থেকে আমরা নেক্সটে ক্লিক করে দিব। সো নেক্সটে ক্লিক করার পর আমি যেরকম আপনাদেরকে বলেছি এখানে কিন্তু আমাদের প্রশ্নের উত্তর দিতে হবে। সো এখানে প্রশ্নের উত্তরে কিন্তু ভুল আনসার দিলেও কিন্তু কোনো সমস্যা নেই। সো এখান থেকে আমি জাস্ট ইয়েস সিলেক্ট করে দিব এই প্রশ্নের উত্তর, চেক। তারপর দেখতে পাচ্ছেন, সো এখানে দেখতে পাচ্ছেন জাস্ট, সো এখানে কিন্তু আমাকে প্রশ্নটা আবার দিয়েছে, আমি যেহেতু ভুল আনসার দিয়েছি যে জাস্ট নোটে ক্লিক করে দিব।
সো দেখতে পাচ্ছেন এটা কিন্তু কারেক্ট হয়ে গিয়েছে। তারপর এখান থেকে আমি আবার নেক্সটে ক্লিক করে দেবো নিচে থেকে। সো ইউটিউব আমাকে আরেকটা নতুন প্রশ্ন দিয়ে দিয়েছে। সো আমি জাস্ট ইয়েস অর নো যে কোনো একটাতে ক্লিক করে দিলাম, নোতে ক্লিক করে দিলাম। সো দেখতে পাচ্ছেন এটা কিন্তু ভুল হয়েছে। সো জাস্ট আবার ইয়েসে ক্লিক করে দিয়ে চেক দিয়ে দিলাম। সো এটাও কিন্তু কারেক্ট আনসার হয়ে গিয়েছে। জাস্ট আবারও নেক্সটে ক্লিক করে দিব। সো আবার কিন্তু আমাদের সামনে নতুন একটা প্রশ্ন চলে এসেছে, এটা ইয়েস সিলেক্ট করে দিয়ে দেখি হয় কি না। ও এটাও হয় নাই। ওকে, আমরা আবার নোতে ক্লিক করে দিচ্ছি। ওকে, প্রশ্নের আনসারটি রাইট হয়ে গিয়েছে। আবার নেক্সটে ক্লিক করে দিচ্ছি। তারপর আবার চতুর্থ প্রশ্নটি আমাদের সামনে চলে এসেছে, এটা ইয়েস সিলেক্ট করে দেখি। আচ্ছা, এটা কারেক্ট আনসার হয়ে গেছে। আবার নেক্সটে ক্লিক করে দিই। আমাদের সামনে কিন্তু পঞ্চম প্রশ্নটি চলে এসেছে, এটাও ইয়েস সিলেক্ট করে দিই। সো এখানে কিন্তু আপনার প্রশ্নের আনসার যদি ভুল হয় ইউটিউব আপনাকে সুযোগ দিবে যে আপনার প্রশ্নের উত্তরটি আবার দেওয়ার জন্য। সো নোতে দিয়ে চেকে ক্লিক করে দিলাম, দেখতে পাচ্ছেন রাইট হয়ে গিয়েছে। সো তারপর এখানে দেখতে পাচ্ছেন তিনটা অপশন আমাদের সামনে শো হয়েছে। ছয় নম্বর প্রশ্নে প্রথমটা সিলেক্ট করে দিচ্ছি। সো এটাও কিন্তু ভুল হয়েছে, দেখি মাঝখানেরটা। তো দেখতে পাচ্ছেন মাঝখানেরটা দেওয়ার পর কারেক্ট হয়ে গিয়েছে। আপনারা কিন্তু আমার থেকে মিলিয়ে কিন্তু সঠিক আনসার দিতে পারেন আপনাদের প্রশ্নের। ওকে, লাস্টটা দিয়ে দেখি কে মনে হয় প্রথমটা এর উত্তর হবে, মনে হয় প্রথমটা। ওকে, কারেক্ট আনসার হয়ে গিয়েছে। জাস্ট নেক্সটে ক্লিক করে দিচ্ছি। সো এখানে দেখতে পাচ্ছেন ইউটিউব, সো এখানে একটু লেখা চলে আসছে। আমি যদি আপনাদেরকে একটু পড়ে শোনাই, nice work, you be complete the training, we appreciate your taking the time to help keep your YouTube safe. So এখানে দেখতে পাচ্ছেন এখানে লেখা চলে এসেছে যে আমার চ্যানেলে থেকে কিন্তু আমার এই কমিউনিটি গাইডলাইন স্ট্রাইকটি কখন তুলে নিবে। এখানে দেখতে পাচ্ছেন দুই নভেম্বর দুই হাজার চব্বিশ, তার মানে সামনে যখন নভেম্বর দুই তারিখ আসবে তখন থেকে কিন্তু ইউটিউব আমার এই চ্যানেল থেকে কমিউনিটি গাইডলাইন স্ট্রাইকটি তুলে নিবে। সো এখন আমার কি করতে হবে, জাস্ট এখানে দেখতে পাচ্ছেন হার্মফুল অ্যান্ড ডেঞ্জারাস পলিসি, কিন্তু এরকম ভিডিও কিন্তু আমার চ্যানেল থেকে আপলোড করতে ইউটিউব বারণ করছে। সো আপনারাও কিন্তু ইউটিউব কমিউনিটি গাইডলাইন্সের যতগুলো নিয়মকানুন আছে এগুলো পড়ে নেবেন এবং আপনারা এগুলো মেনে কিন্তু ইউটিউবে ভিডিও আপলোড করবেন। সো এখান থেকে তারপর লাস্টে আপনার এখানে ক্লোজ ট্রেনিংয়ের উপর ক্লিক করে দিবেন। সো ক্লোজ ট্রেনিংয়ের উপর ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমাদের ট্রেনিংটি কিন্তু কমপ্লিট হয়ে গিয়েছে। জাস্ট আমরা এটা ক্লোজ করে দিব। সো ক্লোজ করে নেওয়ার পর দেখতে পাচ্ছেন লিভ, সো লিভ নিয়ে নিয়েছি। সো এখন কিন্তু আপনাদের চ্যানেলে কিন্তু এই স্ট্রাইকটি থাকবে, এর জন্য কিন্তু আপনাদের চিন্তা করার কিন্তু কোনো বিষয় নেই। জাস্ট তিন মাস পর আপনার এই ট্রেনিং শেষে তিন মাস পর কিন্তু ইউটিউব অটোমেটিক্যালি কিন্তু এই কমিউনিটি গাইডলাইন স্ট্রাইকটি কিন্তু আপনার চ্যানেল থেকে রিমুভ করে দিবে।
সো এই ছিল আমার আজকের ভিডিও। সো আপনারা যদি আমার চ্যানেল থেকে এরকম আরও ভিডিও পেতে চান তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিন আর ভিডিওতে অবশ্যই একটি লাইক করে দিন। আপনারা এগুলো করলে কিন্তু আমি পরবর্তী ভিডিওটি বানাতে একটু মোটিভেট হই। সো এতক্ষণ ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ।